গত ছাব্বিশে মে বিহারে ন বছরের নাবালিকা ধর্ষণ এবং নারকীয় হত্যাকাণ্ডের মতো ঘটনা ঘটে। এরই প্রতিবাদে সোমবার দুর্গাপুর সরকারি মহাবিদ্যালয়ের তৃণমূল ছাত্র পরিষদ এবং দুর্গাপুর পড়ুয়া দুর্গাপুর সরকারি মহাবিদ্যালয়ের প্রধান গেটের সামনে পথনাটিকা সঙ্গীত দিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন। এদিন তৃণমূল নেতা শুভজ্যোতি মজুমদার জানান, বিহারে ন বছরের শিশুর ধর্ষণ এবং হত্যার পর সেই শিশুটিকে যখন হাসপাতালে নিয়ে যাওয়া হয় তখন পাঁচ ঘন্টারও বেশি সময় তাকে অ্যাম্বুলেন্সে পড়ে থাকতে হয়। তিনি তীব্র প্রতিবাদ জানিয়ে বলেন, এখন বুদ্ধিজীবী মানুষেরা কোথায় যারা পশ্চিমবঙ্গে পান থেকে চুন খসলে রাষ্ট্রপতি শাসনের জন্য কথা বলেন এবং ছুটে আসে মহিলা কমিশন। বিহারে ইউপির মতো বিজেপি শাসিত রাজ্যে যেখানে ডাবল ইঞ্জিন সরকার চলছে, সেখানে ছাব্বিশে মের পরেও তিন তিনটে ধর্ষণের মতো ঘটনা ঘটে। তিনি এর তীব্র ধিক্কার জানান। কি বলেছেন শুনব।
আর কবে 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 এ ব্যথা আমার নয় শুধু একার, বিপ্লবী তিলোত্তমা করেছে অঙ্গীকার, লুটিয়েছে প্রাণ তাই ধরেছি গান, করছি প্রার্থনা বিফল না যায় সে বলিদান। আজ
পর আমরা সকলের কাছে কি জানি যে না, একটা উন্নততর হসপিটালে হাসপাতাল ঘরের লোক বা যেই যাকে ট্রান্সফারটা করা হচ্ছে তার যেন সঠিক চিকিৎসা হয়, কিন্তু তা হয়নি। হসপিটালের কর্তৃপক্ষ, হাসপাতালের কর্তৃপক্ষ কি বলেছে যে তাদের নাকি সেই সময় শিক্ষা সিট ছিল না, এবং তার ফলে আমরা একটা জিনিস মাথায় রেখে চলি, আজকের দিনে দাঁড়িয়ে আমরা যেই রাজ্যে বসবাস করছি সেটি একটি মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্য। আজকে আজ আমার কলেজের কোনো ছেলে মেয়ে ভাই ভাইরা তাদেরকে কোনোদিনও তাদের জামা কাপড় নিয়ে, তাদের বর্ণ নিয়ে, তাদের জাতি নিয়ে কোনোদিনও বিভেদ করেছে বা বিভেদ করা শিখিয়েছে? কারণ আমাদের মুখ্যমন্ত্রী কিংবা আমাদের ঘরের লোক, আমার সাথে মাথা উঁচু করে বলতে পারি, আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যে এই ধরনের ঘটনা হয় না। আমাদের আজকের এই সংগঠিত হয়েছে সবাই মিলে সমাবেশে, তো আমাদের কলেজের ছাত্রছাত্রীরা রয়েছে, বিশেষ করে আমাদের আমার বোনরা, এখানে বোনরা সকলে এখানে সমবেত হয়েছে। তারা নিজেদের নৃত্যনাট্য ঘটনাটি ঘটিত হয়েছে সেটিকে ধিক্কার জানিয়ে এক নৃত্যনাট্য পরিবেশন করবে।
সবার প্রথমে নমস্কার। আপনারা সবাই জানেন এবং সমগ্র ভারতবর্ষ দেখেছে যে গত ছাব্বিশে মে বিহার, যেখানে বিজেপির সরকার এবং ডবল ইঞ্জিনের সরকার বিরাজমান আছে, সেইখানে একটা ন বছর বয়সী বাচ্চা মেয়ে, তার সাথে সবার প্রথমে তাকে ধর্ষণ করা হয় এবং গলার গলার যে নালি সেটা তিনবার কাটা হয়, পেট কেটে দেওয়া হয়, বুক ছিঁড়ে দেওয়া হয়। পরবর্তী সময় তাকে যখন হসপিটালে অ্যাডমিট করা হয়, পাঁচ ঘন্টার বেশি তাকে অ্যাম্বুলেন্সে পড়ে থাকতে হয় এবং তার কিন্তু মৃত্যু হয়। আমরা দেখেছি সেই সময় প্রধানমন্ত্রী বিহারে যায় ইলেকশনের প্রচারের জন্য।
আমরা এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং জানতে চাইছি যে এখন সেই সমস্ত বুদ্ধিজীবী মানুষরা কোথায় আছেন যারা পশ্চিমবঙ্গে পান থেকে চুন খসলে এখানে রাষ্ট্রপতি শাসনের জন্য কথা বলেন এবং ছুটে আসেন মহিলা কমিশন এবং মহিলাদের স্বাধীনতার জন্য কথা বলেন। বিহার, ইউপির মতো বিভিন্ন জায়গায় যেখানে বিজেপি শাসিত রাজ্য আছে, ডবল ইঞ্জিন সরকার চলছে, বিহারে একটা একটি একটি মাত্র ঘটনা নয়, ছাব্বিশে মের পরবর্তী সময় ঘাটলে দেখতে পাবেন তিন তিনটে রেপের ঘটনা ঘটছে। আমরা দুর্গাপুর সরকারি মহাবিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদের তীব্র ধিক্কার জানাচ্ছি এবং জনসাধারণের কাছে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে আমরা জানাচ্ছি যে আপনি সবার প্রথম বিহারে রাষ্ট্রপতি শাসন জারি করুন এবং প্রত্যেকটি মহিলা কমিশনকে সেখানে পাঠান, সেখানে যাতে নারী সুরক্ষা আরও বেশিভাবে সুরক্ষিত হয় এবং তা এই যে বাচ্চা মেয়েটির সাথে যে ঘটনা ঘটলো তাদের যেন সঠিক যাতে বিচার পায়, সেই জন্য আপনার আপনার কাছে আমরা আর্জি রাখছি।
শ্রীরাম জেমস হাউস আসল গ্রহরত্নের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। Asansol G T Road East, Ushagram petrol পাম্পের বিপরীতে শ্রীরাম জেমস হাউস আসল গ্রহরত্নের সেরা ঠিকানা। অভিজ্ঞ জ্যোতিষীদের পরামর্শ নিয়ে আপনার জীবনের সমস্যার সমাধানে শ্রীরাম জেমস হাউস। গ্রহরত্ন কেনাকাটার ওপর রয়েছে এখানে exchange offer. Shriram Gems House এখানে রয়েছে খ্যাতনামা জ্যোতিষবিদদের মূল্যায়ন পরামর্শ। মানব শরীরে গ্রহরত্নের প্রভাব বিজ্ঞানসম্মত, আর শ্রীরাম জেমস হাউস আপনাকে দেবে ল্যাবরেটরি পরীক্ষিত সঠিক গুণগত মানের গ্রহরত্ন। Shriram Gems House, opposite Ushagram petrol pump, G T Road East, Asansol. Phone number nine four three four zero one four nine one three.
Tara, let's please cancel tonight. The meetings just wouldn't stop. और ऊपर से traffic.
Sahil, just go and take a shower.
Exactly. Arey, come on, Tara, we're getting late. Let's go.
Enter a Parryware U-Room and be prepared to leave a
Whoa. Mama, can you make my room just like my bathroom?
Huh?
Lift your everyday at U-Rooms by Parryware. Always in fashion.